Hello guys, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রয়্যাল প্ল্যাটার চ্যানেলে সবাইকে অনেক welcome. Thumbnail দেখে বুঝতেই পেরেছেন আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাপা বা সরষে ইলিশ। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হতে হতে আমরা মাছটাকে ম্যারিনেট করে নিই। তার জন্যে আমি দিয়ে দিলাম এখানে নুন স্বাদ মতন আর হলুদ 1 চামচ। তারপর ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিয়ে তারপর আমরা মাছটাকে ফ্রাই। তেলটাকে চেক করে নেবেন যে গরম হয়েছে কিনা, তারপরে মাছগুলো একে একে ছেড়ে দেবেন। আমি এখানে 2 পিস মাছ নিয়েছি ভাজার জন্যে। ইলিশ মাছটা কিন্তু দু পিঠই ভালোভাবে কড়া করে মুচমুচে করে ভেজে নিলে তবে খেতে ভালো লাগে। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে তার মধ্যে আমরা ভাপা ইলিশের প্রিপারেশনটা রেডি করে নিই। চলুন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি 4টে মাছ নিয়েছি আর সেম একইভাবে আমি ম্যারিনেট করে নিয়ে স্বাদ মতো নুন আর 1 চামচ হলুদ দিয়ে সরিয়ে রাখবেন। তারপর আমরা এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, 1.5 চামচ পোস্ত আর 5টা কাঁচা লঙ্কা আর নুন স্বাদ মতো আর 2 চামচ হলুদ আর প্রয়োজন মতো তেল আর জল। এবার আমরা এই মিশ্রণটাকে মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, কারণ এখনও আমাদের স্টার ইনগ্রেডিয়েন্ট কিন্তু টুইস্টটা বাকি আছে। এরপর আমরা দিয়ে দিচ্ছি এখানে desiccated coconut star ingredient. Goan style ilish ভাপার main ingredient হচ্ছে কোকোনাট। তারপর আবার ভালো করে গ্রাইন্ড করে নিয়ে পেস্টটাকে সরিয়ে রাখবো সাইডে। এরই মধ্যে আমাদের ইলিশ মাছ ভাজাও রেডি হয়ে গেছে। আমি সেটা তুলে সাইডে রেখে দিচ্ছি। আর তেলটা রাখতে কিন্তু ভুলবেন না, কারণ স্টার ইনগ্রেডিয়েন্ট ইলিশ মাছ ভাজার হচ্ছে তেলটাই, যেটা দিয়ে ভাত খেতে কিন্তু অপূর্ব লাগে। ঠিক এরমভাবেই আপনারা ইলিশ মাছটাকে ভালো করে ভেজে নেবেন। তারপর সেম ফ্রাই প্যানেই দিয়ে দেবেন সর্ষের তেল আর তাতে যে পেস্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলেন সেটা দিয়ে দেবেন। ভালো করে পেস্টটা ফুটে গেলে নাড়াচাড়া করে নিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবেন। তারপর দিয়ে দেবেন 1-1.5 কাপ মতন জল আর ওপর দিয়ে দিয়ে দেবেন সর্ষের তেল। ফাইনালি আপনারা স্টিম হতে রেখে দেবেন কিছুক্ষণের জন্যে। তারপর মাঝে তুলে নিয়ে কাঁচা লঙ্কা কয়েকটা ওপর থেকে চিড়ে দিয়ে দেবেন। এভাবে 15 থেকে 20 মিনিট রাখলেই আপনার রেডি হয়ে যাবে আপনাদের গোয়ান ভাপা ইলিশ বা সরষে ইলিশ।
আপনারা চাইলে কোনো টিফিন বক্সে করেও আপনি ডাবল বয়লার মেথডেও বয়েল করতে পারেন, বাট আমার অতটা সময় ছিল না বলে আমি এখানে কড়াইতেই স্টিমটা করে নিয়েছি। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, দেখবেন খুব সুস্বাদু খেতে হবে আর চটপট আপনার রেডি হয়ে যাবে। আর চেক করে নেবেন যাতে কড়াইয়ের তলায় তারপর প্লেটে সার্ভ করে নিন বাঙালির প্রিয় ইলিশ ভাপা বা সরষে ইলিশ আর ইলিশ ভাজা উইথ তেল আর কাঁচা লঙ্কা।
না লেগে যায়।
আমার রেসিপিগুলো আপনার ভালো লাগলে নিশ্চয়ই বাড়ির সকলকে একবার খাওয়াবেন আর আমাকে জানাবেন কমেন্ট বক্সে লিখে কেরম তাদের লেগেছে। আর আমার চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাপোর্ট করবেন যাতে আমি এরকম নিত্য নতুন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি আর শেখাতে পারি। Thank you, love you guys.